সকল ধর্মের মর্ম কথা,সবার ঊর্ধ্বে মানবতা, এই স্লোগানকে সামনে রেখে গত আঠাশে মে রোজ বুধবার এয়াছিন নগর আদর্শ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে স্বেচ্ছাসেবী সংগঠন "রক্তের বন্ধনে আমরা" এর উদ্যোগে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠিত হয়। উক্ত রক্ত গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠান আয়োজন সার্বিক সহযোগিতা করেন "রক্তের বন্ধনে আমরা" এর প্রতিষ্ঠাতা রকি আহমদ, পরিচালক মিনহাজ রানা, সদস্য ফাহিমউদ্দিন সজীব এবং সদস্য মোহাম্মদ তুষার হোসেন। উক্ত কর্মসূচি সফল করতে আরও উপস্থিত ছিলেন রাউজান ব্লাড ডোনার্সের প্রতিষ্ঠাতা এ আর রাশেদ, চট্টগ্রাম ব্লাড ফর লাইফের প্রতিষ্ঠাতা আব্দুর রহমান রাফি, হাটহাজারী হাফেজ জিন্নাহ ব্লাড ডোনার্সের সভাপতি মোহাম্মদ ওসমান গনি, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, রাউজান ব্লাড ব্যাংকের সাবেক সাংগঠনিক সম্পাদক আইমান হলদিয়া, তরুণ ব্লাড ডোনার্সের প্রতিষ্ঠাতা মোহাম্মদ এমরান, রাউজান ব্লাড ডোনার্সের কার্যকারী সদস্য জাহেদ নাইম এবং স্বেচ্ছাসেবী মিনহাজ সহ আরও অনেকে। উক্ত রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠানে চারশো এর অধিক রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। উক্ত অনুষ্ঠানে যে বা যারা সার্বিক সহযোগিতা করেছেন তাদের সকলের প্রতি স্বেচ্ছাসেবী সংগঠন "রক্তের বন্ধনে আমরা" এর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।